শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal. আজ 18ই ভাদ্র 1432 ইংরেজির 4 সেপ্টেম্বর 2025, আজ বৃহস্পতিবার। দর্শক বন্ধু, আজ দ্বাদশী, মহাদ্বাদশী। এই দ্বাদশী থাকবে রাত্রি 2টো 4 মিনিট পর্যন্ত, পরে ত্রয়োদশী। আজ উত্তরাষাঢ়া নক্ষত্র। এই উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে রাত্রি 10টা 52 মিনিট পর্যন্ত, পরে দর্শক বন্ধু শ্রবণা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী রবির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা রাত্রি 10টা 52 মিনিটের পর জন্মগ্রহণ করছে, তাদের দেবগণ বিংশোত্তরী চন্দ্রের দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতে ত্রিপাদ দোষ রয়েছে, তবে রাত্রি 10টা 52 মিনিটের পর মৃতের এক পাদ দোষ রয়েছে। পুনরায় রাত্রি 2টা 4 মিনিটের পর দর্শক বন্ধু মৃতের কোনো প্রকারের দোষ আজকে আর নেই। দর্শক বন্ধু, যাত্রা আজকে নেই, তবে রাত্রি 2টা 4 মিনিটের পর যাত্রা মধ্যম, শুধুমাত্র পূর্বে ও দক্ষিণে যাত্রা নিষেধ। শুভকর্ম দর্শক বন্ধু, আজকে শুভকর্ম রয়েছে, দিবা 2টা 44 মিনিটের মধ্যে শুভকর্ম সম্পূর্ণ করতে হবে। দর্শক বন্ধু, আজ মহাদ্বাদশী ব্রত, অনেকে আজকে এই মহাদ্বাদশী ব্রত করবেন বা করছেন। দর্শক বন্ধু, চলুন দেখে নিই আজকে rashifal. বিস্তারিত rashifal এ যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ এই rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি আমার কাছে আসতে চাইছেন বাট আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে পরিষেবা গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বর দেখছেন 9932106280, এই নম্বরে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকে rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে। দর্শক বন্ধু, কাছে দূরে ভ্রমণ আপনাদের আজকে হওয়া সম্ভব, ভ্রমণ হতে চলেছে। আপনারা আজকে ভ্রমণে খুব আনন্দ লাভ করবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কর্মজীবনও আপনাদের ঠিকঠাক থাকবে। ব্যবসায়ীদের ব্যবসায় আজকে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মেষ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের আজকে শিক্ষা পেতে চলেছেন, অর্থাৎ আপনি আজকে চলার পথে আপনার জ্ঞান অর্জন হবে। কোনো ব্যক্তির দ্বারা আপনি আজকে কোন নতুন কিছু জানতে পারবেন। আজকে আপনাদের শিক্ষণীয় দিন, আজকে আপনারা শিক্ষা লাভ করতে চলেছেন। যারা বিদ্যার্থী রয়েছেন বৃষরাশির বিদ্যার্থীদের জন্য আজকে খুব শুভ। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। তবে কর্মের মধ্যেও কিন্তু আজকে আপনি কিছু নতুন কিছু শিখতে সক্ষম হবেন। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের জন্য শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে প্রতিভার বিকাশ ঘটতে চলেছে। প্রতিভা আপনার আজকে ফুটে উঠবে, প্রতিভা আপনার বিকাশ ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পেতে চলেছেন। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। যারা বিদ্যার্থী রয়েছেন বিদ্যার্থীদের আজকে প্রতিভার বিকাশ ঘটতে চলেছে। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে আনন্দর দিন, আনন্দের মধ্য দিয়ে আপনাদের দিনটি অতিবাহিত হতে চলেছে। আপনাদের পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে, দাম্পত্য জীবনেও সুখ শান্তি বজায় থাকবে। কর্মে আপনারা সফলতা পাবেন। কর্কট রাশির যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকে আনন্দময় লীলা বিগ্রহ রাধা মাধবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকারা আজকে বন্ধু লাভ করতে চলেছেন। নতুন কোনো ব্যক্তি আপনার আজকে বন্ধুত্ব পরিণত হতে চলেছে, তাই বন্ধু লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে মনোসংযোগের অভাব থাকবে, একটু কর্মে মনোসংযোগ বৃদ্ধি করবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে ব্যাঘাত বিঘ্ন ঘটতে চলেছে, তাই কর্মে অসফলতা দেখা যেতে পারে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কিন্তু আজকে বিঘ্ন ঘটার সম্ভাবনা আছে, ব্যাঘাত ঘটার সম্ভাবনা আছে। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে চোটাঘাত আসতে পারে, ব্যবসায় বিঘ্ন ঘটতে পারে। খুব সজাগ সচেতনতার মধ্য দিয়ে দিনটি কাটাবেন। পরিকল্পনা করেই আপনি আজকে যে কোনো কাজ করবেন। তবে আজকে বিজনেসে বিনিয়োগ করবেন না, বড়সড় বিনিয়োগে কিন্তু সমস্যা দেখা যেতে পারে। যারা বিদ্যার্থী রয়েছেন খুব সজাগ থাকতে হবে বিদ্যার্থীদের কন্যা রাশির। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন। হুং ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশয় হিরিং শ্রীং ফটসুয়া, এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলারাশি জাতক জাতিকাদের বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি ভীষণই শুভ। বিদ্যার্থীরা বিদ্যা অর্জন করতে সক্ষম হবেন এবং মনোসংযোগ বজায় থাকবে, বিদ্যায় সুফল লাভ করবেন। যারা দাম্পত্য জীবনে আছেন স্বাভাবিক থাকবে আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, কর্মজীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে সূর্য প্রণাম করুন এবং যারা বিদ্যার্থী রয়েছেন তারা সূর্য প্রণাম করুন, সঙ্গে ঐং বীজ মন্ত্রটি 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে অসুখ হওয়ার সম্ভাবনা আছে। যে কোনো ধরনের রোগ ব্যাধিতে আপনি আক্রান্ত হতে পারেন, খুব সাবধানে থাকবেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগের অভাব থাকবে। কর্মে মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন। যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন বৃশ্চিক রাশির, অবশ্যই মনোসংযোগ বজায় রাখুন। বৃশ্চিক রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, জপ করুন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর্মোক্ষয়ামি মা অমৃতাৎ, এই মন্ত্রটি 11 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। আজকে আপনার কেউ বিরোধিতা করবে, আপনার বিরোধিতা করবে, আপনার এগেনস্টে চলে যেতে পারে, আপনার বিপক্ষে কেউ কথা বলবে, ফলে কিন্তু আপনার সমস্যা আজকে বাড়িয়ে তুলতে পারে। তাই আপনি ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে পদক্ষেপ নেবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে ভীষণ সজাগ থাকুন, কর্মে সজাগ থাকুন। ব্যবসায়িকদের ব্যবসায়ী সজাগ থাকতে হবে এবং বিদ্যার্থীদের আজকে সচেতনতার সঙ্গে দিনটিকে অতিবাহিত করতে হবে। বিরোধিতা করবে, আপনার বিপক্ষে চলে যাবে, তাই খুব সজাগ সম্পূর্ণ থাকুন এবং যুক্তিসঙ্গত কথা বলুন, যাতে আপনি আপনার জায়গায় ঠিক থাকতে পারেন। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, সঙ্গে মা দুর্গা দেবীকে প্রণাম করুন। ওম হিরিং দুং দুর্গেই নম ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা, এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কোনো ধরনের ক্ষতি কিন্তু মকর রাশির হতে পারে। খুব সাবধানে থাকবেন এবং খুব বুদ্ধি করে আজকের দিনটিতে এগোবেন। প্রত্যেকটা কাজের আগে আপনি খুব পরিকল্পনা করবেন এবং স্থির চিত্তে থাকবেন, খুব সজাগ থাকবেন। যে কোনো ধরনের ক্ষতি কিন্তু আপনার হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা আসতে পারে, সাবধানে থাকবেন। কর্মের স্থানে সজাগ থাকুন, মনোসংযোগ বজায় রাখুন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা ক্ষেত্র ভীষণ সাবধানে থাকতে হবে মকর রাশির বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করুন, সঙ্গে ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে জয়ী হতে চলেছেন। আজকে আপনারা যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করবেন। যে কোনো মামলা মোকদ্দমায় রায়দান থাকলে আজকে আপনারা জয়ী হবেন। আপনারা আজকে যে কাজটা করবেন সেই কাজেই আপনারা সফলতা পেতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পাচ্ছেন। ব্যবসায়িকরা ব্যবসায় আজকে উন্নতি করছেন। বিদ্যার্থীদের আজকে দিনটি খুব শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন এবং গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন। ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি জপ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে চিন্তা বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা প্রচণ্ড বাড়বে এবং ব্যবসা নিয়ে আপনার চিন্তা হতে পারে, কর্ম নিয়ে আপনার চিন্তা হতে পারে, পরিবার নিয়ে আপনার চিন্তা হতে পারে। এই চিন্তার জন্য আজকে আপনি পিছিয়ে পড়বেন সারাদিনে। খুব কর্মে আপনাদের মনোসংযোগের অভাব হয়ে যাবে এবং আপনার মন আনচান আনচান করে মনের পরিস্থিতি ভালো থাকবে না। খুব সজাগ সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও একটা চিন্তা আপনাকে খুব কষ্ট দেবে। কর্মের স্থানে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের আজকে ব্যবসা নিয়ে খুব ভাবিয়ে তুলবে, খুব চিন্তিত হয়ে পড়বেন, তাই ব্যবসায় মনোসংযোগ বজায় রাখুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে মীন রাশি। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো চিন্তা ভাবনা দূর করার জন্য আজকে অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, মা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন এবং সঙ্গে আপনারা আজকে হনুমান চালিসা পাঠ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন বাট আসতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনারা অনলাইন পরিষেবা গ্রহণ করতে পারেন। অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইন পরিষেবাটি গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বর দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মা তারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।